দেখো, জীবনটা সত্যি বিলাসিতায় ভরপুর। কেউ সত্য বিলাসিতার জীবনের ছোঁয়া পায়, আবার কেউ বা করে অভিনয়। জীবনে এই সুন্দর ভুবনের মোহমায়া ত্যাগ করতে হবে। জীবনে বহু মানুষ আসবে যাবে, সময়ের বিবর্তনে তুমি একটা একটা করে মানুষ চিনবে, কেই বা আপন আর কেই বা পর। আমরা পুরুষ তো জীবনের বেশ কিছু সময় খুঁজি খুব সুন্দর মেয়ের সুদর্শন মুখ, তাহার পরে কিছু সময় এলোমেলো, তাহার পরে গিয়ে শান্তি। আর সেই সময় যে মানুষগুলো আমাদের সাথে বেইমানি করে, তারা যেন পরমাত্মার প্রভুর কাছে জবাবদিহিতা করতে পারে, এই প্রার্থনা করি। আর বস, জীবনে তোমার ধাক্কা খাওয়া লাগবেই, এটা অবধারিত। ধাক্কা না খেলে তুমি কখনোই বুঝতে পারবে না, মানুষ চিনতে পারবে না, সময় চিনতে পারবে না, হার্ড হার্ড সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতে পারবে না। আল্লাহ তাআলা তোমাদের হেদায়েত দান করুক, আর আমার এগুলো মেনটেন করারও শক্তি বাড়িয়ে দেয়। ফি আমানিল্লাহ।
अभी ऐन लिखूं तू सोचे मुझे, फिर शीन लिखूं तेरी नींद उड़े।